ব্যাট করতে নেমে একের পর এক 4-6 হাঁকালেন সৌম্য সোহানরা। দীর্ঘদিন পর ওপেনিংয়ে বাজিমাত করলেন টাইগার ব্যাটাররা। বল হাতেও দুর্দান্ত ছিলেন তানভীর নাসুম। শেষ দিকে ম্যাজিক দেখিয়েছেন রিশাদও। ফলে বছরে প্রথম ওডিআই জয় করলো টাইগাররা। দুঃসময় টাইগারদের সঙ্গী হয় মিরপুর, তবে সেক্ষেত্রে যা করার করেন বোলাররাই। কিন্তু আজ যেন দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন বাংলার ব্যাটাররাই। টসে জিতে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের ব্যাটিংয়ের ধরন আগের দুই ওয়ানডের মতো ছিল না। শুরু থেকে আগ্রাসী ছিলেন দুই ওপেনার সাইফ হাসান ও সৌম্য সরকার। পাওয়ার প্লের 10 ওভারেই 74 রান তোলেন এই দুজন। সৌম্য 48 বলে ও সাইফ 44 বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। দুজনেই জাগিয়েছিলেন সেঞ্চুরির সম্ভাবনা, তবে সেটি পূরণ হয়নি। 176 রানের জুটি গড়ার পর আউট হন সাইফ। তার আগে সমান 6টি 4 ও ছক্কায় 80 রানের ইনিংস খেলেন তিনি। দলের সঙ্গে আর 5 রান যোগ হতে আউট হয়ে যান সৌম্য। 86 বলে 7টি 4 ও 4টি ছক্কায় 91 রান আসে এই বাহাতি ব্যাটারের। সাইফ ও সৌম্য আউট হওয়ার পর বাংলাদেশের রানের গতি কমে আসে। তাওহিদ হৃদয় ও নাজমুল হোসেন শান্তরা রান পেলেও সেটি ছিল অপেক্ষাকৃত ধীর গতির। 44 বলে 28 রান করে দলীয় 231 রানের মাথায় ফেরেন হৃদয়। 55 বলে 3 ছক্কায় 44 রান করেন শান্ত। 5, 6 ও 7 নম্বরে ব্যাট করতে নেমে ব্যর্থ হন মাহিদুল ইসলাম অঙ্কন, রিশাদ হোসেন ও নাসুম আহমেদ। অষ্টম উইকেটে নুরুল হাসান সোহান ও মেহেদী হাসান মিরাজের জুটি রানের চাকা কিছুটা এগিয়ে নিয়ে যায়। তবে ইনিংসের শেষ বলে আউট হন মিরাজ। তার আগে সোহানকে নিয়ে 24 বলে যোগ করেন 35 রান। সোহান 8 বলে 16 রান করে অপরাজিত থাকেন। 17 বলে 17 রান করে আউট হন মেহেদী মিরাজ।